আজকের বিষয় ক্রুশ ওঠানোর অর্থ কী, তার জন্য আমরা দেখব লূক তার নয় অধ্যায় তেইশ পদ। তারপর তিনি সবাইকে বললেন, যদি কেউ আমার পথে আসতে চায় তবে সে নিজের ইচ্ছা মতো না চলুক, প্রত্যেক দিন নিজে ক্রুশ বয়ে নিয়ে সে আমার পেছনে আসুক। অনেক অনেক সরকার আছে এই দুনিয়াতে, যেমন আমরা জানি ভারতে ফাঁসি সাজা দেওয়া হয় যারা অনেক বড় অপরাধী বা বড় বড় ক্রিমিনাল হয়। ব্যাবিলন সরকারও তাদেরকে সাজা দেওয়া হয় আগুনের মধ্যে বা ক্ষুধার্ত সিংহের মুখের সামনে তাদেরকে ফেলে দেওয়া হতো। আর একসময় ছিল যখন চায়নাতে অপরাধীদের শাস্তি দেওয়া হতো গান মেশিন দিয়ে। প্রতিটি দেশের আলাদা আলাদা আইন রয়েছে। তেমনই রোম যে গভর্নমেন্ট ছিল, সে বড় বড় ক্রিমিনালদের সাজা দেওয়া হতো, সে ক্রুশে মেরে ফেলা হতো, যেমন আমাদের যিশুকে মেরে ফেলেছিল। তারপর আমরা বাইবেলের যে বাক্যে আসি, যে সেখানে লেখা আছে, যিশু বললেন, যদি কেউ আমার পেছনে আসতে চায় তাহলে সে নিজেকে অস্বীকার করুক। আর দ্বিতীয়ত তিনি বললেন যে তার নিজে ক্রুশ বয়ে নিয়ে সে আমার পেছনে আসুক। আমাদের সবার থেকে আগে জানতে হবে যে আমরা শুধু যিশুর কাছ থেকে কিছু পাওয়ার জন্য আসিনি। অনেকেই আমরা বলে থাকি প্রভু আপনাদের দিতে এসেছেন। এটাও আমি মানি যে প্রভু আমাদের অনেক কিছু দিতে এসেছেন, অসুস্থতা, আশীর্বাদ, আর্থিক দিক থেকে আশীর্বাদ। তিনি আমাদের যে কাজগুলি বন্ধ হয়ে গেছে বা যে কাজগুলি আমরা করতে পারি না, সে কাজের জন্য আমরা কখনো কখনো ঈশ্বরকে বলে থাকি। এটাতে কোনো অস্বীকার করছি না। যিশু এও বলেছেন যে যদি আপনি তার পেছনে চলতে চান তাহলে আপনাকে দুটো জিনিস করতে হবে। এক, নিজেকে অস্বীকার। দুই, আপনার নিজেকে ক্রুশ উঠিয়ে তার পেছনে চলা। মনে রাখবেন, যিশু এটা বলেননি যে তুমি আমার পেছনে চলতে চাও তাহলে তোমাকে প্রথমে শয়তানের সাথে লড়তে হবে, তা নয়। শয়তানকে তিনি ক্রুশে হারিয়ে দিয়েছেন। শয়তান আমাদের জন্য এতটাও ভয়ঙ্কর নয় যে যতটা আমরা ভাবি। এটা সত্যি যে লোক বাইবেল পড়ে না, প্রার্থনা করে না, যে উপবাস করে না, যার সাথে ঈশ্বরের কোনো সম্পর্ক নেই, কিন্তু মন ও তার শারীরিক অভিলাষা নিজের ইচ্ছে মতো চলে। কিন্তু তাদের জন্য শয়তান অনেকটাই বেশি স্ট্রং। তাকে যেমনভাবে শয়তান চালাতে চায় তাকে সেইভাবেই চালায়। কিন্তু যে লোক পবিত্র আত্মাতে জীবনযাপন করে, লোককে যেভাবে প্রার্থনা করে, ঈশ্বরের বাক্য পড়ে এবং ঈশ্বরের সাথে সম্পর্ক রয়েছে, সে লোক শয়তান তাকে ছুঁতে পারে না। এটা আমাদের উপর নির্ভর করে আমরা কাকে জায়গা দিচ্ছি, আমরা কাকে চান্স দিচ্ছি। বাইবেল বলে যদি আপনি প্রভুর পেছনে চলতে চান তাহলে আপনাকে নিজেকে অস্বীকার করতে হবে।
প্রভুতে বৃদ্ধি পেয়ে যখন আমরা যিশুর পেছনে চলি, তখন কোনো যখন সমস্যা আসে তা কিন্তু শয়তান নয়, আমরা নিজেরাই। অনেকবার আমাদের মন, শরীর আমাদের অনেক কিছু খারাপ কিছু করতে চায়, আর কখনো তাকে আমরা অস্বীকার করতে পারি না। আর আমাদের শারীরিক অভিলাষা সম্পূর্ণ করার জন্য আরও বেশি শক্তিশালী করে দিই। এই জন্য ঈশ্বর বলেছেন, যদি কেউ আমার পথে আসতে চায় তবে সে নিজের ইচ্ছা মতো না চলুক, প্রত্যেক দিন নিজের ক্রুশ বয়ে নিয়ে সে আমার পেছনে আসুক। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুন।